হামদ ও নাত মহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, যে মহান আল্লাহ রব্বুল আলামিনে আজ যদি আমাদেরকে মুসলমানের ঘরের মধ্যে জন্ম না দিয়ে এক এহুদ নাসারার ঘরের মধ্যে জন্ম দিতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে মুসলমানের ঘরের মধ্যে জন্ম দিচ্ছেন। তাই শেষ নয়, আখেরি জমানার নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে দিচ্ছেন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একবার জোরে সুরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দায় যেই সময় আমার শুকরিয়া পায়, আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করত না, আমার বান্দার কাছ থেকে আমি নিয়ামতকে কেড়ে নেই। আমরা সবাই জানি আল্লাহর নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে গিয়ে কথা বলেছেন। তদ্রূপ সহকারে একদিন আল্লাহর নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে গিয়ে কথা বলার উদ্দেশ্যে রওনা হলেন। মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু সালাম রাস্তার মধ্যে গিয়ে আল্লাহর এক বৃদ্ধ মহিলাকে পাইলেন। এই মহিলা হযরতে মুসাকে দেখে বললেন, এ জমানার নবী মুসা, তুমি কোথায় যাইতেছো রে মুসা? আল্লাহর নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু সালাম আল্লাহর বান্দিকে জবাব দিলেন, হে আল্লাহর বান্দি, আমি যাইতেছি তোমাকে যে সৃষ্টি করেছেন, আমাকে যে সৃষ্টি করেছেন, আমার এবং তোমার যিনি রব হলেন আল্লাহ, আমার আল্লাহর সাথে আমি কথা বলার জন্য তুর পাহাড়ের মধ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আল্লাহর বান্দি মুসাকে বলল, মুসা, আমার একটি প্রশ্ন গিয়ে তোমার আল্লাহকে জিজ্ঞাসা করবানি রে মুসা। আমার নবী মুসা বলেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রশ্নটি কি আমাকে বলো না। আল্লাহর বান্দি বলল, মুসা, আমার কেন দন হয় না, তোমার আল্লাহকে জিজ্ঞাসা করবা। আল্লাহর নবী মুসা আরেকটুকু আগে গেলেন, যাওয়ার পরে আল্লাহর আরেক বান্দার দুটো হাত নাই, দুটো পা নাই। আল্লাহর বান্দায় মুসাকে ডেকে বলল, মুসা, তুমি কোথায় যাইতেছো রে মুসা?
মুসা বললেন, আমি যাইতেছি তুর পাহাড়ের মধ্যে আমার আল্লাহর সাথে কথা বলার জন্য। আল্লাহর বান্দা মুসাকে বলল, মুসা, তোমার আল্লাহকে জিজ্ঞাসা করবা, তোমার আল্লাহ কেন আমাকে সৃষ্টি করেছেন? আমার দুটো হাত নাই, আমার দুটো পা নাই। মুসা বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি তোমার এই প্রশ্ন আমার আল্লাহকে আমি জিজ্ঞাসা করব। আল্লাহর নবী মুসা আরেকটুকু আগে বেড়ে গেলেন। আল্লাহর আরেক বান্দা এসে বলল, মুসা তুমি কোথায় যাইতেছ? আল্লাহর নবী মুসা বললেন, আমি যাইতেছি আমার আল্লাহর সাথে কথা বলার জন্য। বলে, হে মুসা, তোমার আল্লাহকে তুমি জিজ্ঞাসা করবা, আমার কেন ধন কমে না রে মুসা? হযরতে মুসা নবীনা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ের মধ্যে গেলেন। আল্লাহর সাথে কথা বলার প্রথমে নয়, শেষের দিকে হযরতে মুসা নবীনা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বললেন, হে আমার রব, আমার তিনটি প্রশ্ন আমি করতে চাই। বলে, ও মাবুদ, এই তিনটি প্রশ্ন আমি রাস্তার মধ্যে যেই সময় হেঁটে হেঁটে আসলাম, সেই সময় তোমার তিন বান্দা আমাকে তিনটি প্রশ্ন দিয়েছে রে, এই তিনটি প্রশ্ন আমি তোমাকে জিজ্ঞাসা করতাম। আমার আল্লাহ বলেন, হে মুসা, তোমার তিনটি প্রশ্ন কি প্রশ্ন হইতে পারে গো মুসা? তোমার তিনটি প্রশ্ন আমাকে করে দাও। আল্লাহর নবী মুসা বললেন, হে আল্লাহ, তোমার এক বান্দি আমাকে বলল তার কেন ধন হয় না? আমার আল্লাহ বললেন, হে মুসা, তুমি গিয়ে আমার বান্দিকে বলবা, আমি তাকে যা নিয়ামত দিয়েছি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করত। কি আদায় করার জন্য আল্লাহ মুসাকে বললেন? শুকরিয়া আদায় করার জন্য। দ্বিতীয় প্রশ্ন হলো, হে আল্লাহ, আরেক বান্দা আমাকে পেয়ে বলল তার দুটো হাত নাই, তার দুটো পা নাই, তুমি কেন তাহাকে সৃষ্টি করেছ? আমার আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমার এই বান্দাকে গিয়া বলবা, তাকে আমি সৃষ্টি করেছি আমার একটি ছোট মোটো দুজকের খানা মারার জন্য। হযরতে মুসা নবীনা আলাইহিস সালাতু সালাম তৃতীয় প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনার আরেক বান্দা আমাকে জিজ্ঞাসা করেছে তার কেন ধন কমে না রে রব? আমার আল্লাহ বললেন মুসাকে, হে মুসা, তুমি আমার বান্দাকে গিয়া বলবা রে মুসা, তাকে যা নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করা বন্ধ করে, আমি আল্লাহ তার কাছ থেকে আমার নিয়ামতকে ছিনাইয়া নিয়ে আসব।
মুসা নবী তিনটি প্রশ্নের জবাব নিয়ে আবার বাড়ি আসার জন্য রওনা হয়েছেন। রাস্তার মধ্যে এসে তিনটি প্রশ্নের উত্তর আবার দিয়ে দিলেন তিন ব্যক্তিকে। যে ব্যক্তির দুটো হাত নাই, দুটো পা নাই, এ ব্যক্তি আবার অপেক্ষা করতেছে। মুসা আসার পরে বলল, মুসা, আমার প্রশ্নের উত্তরে কি? আল্লাহর নবী মুসা বললেন, আমার আল্লাহকে আমি জিজ্ঞাসা করলাম রে বান্দা, আমার আল্লাহ বলেছেন তোমাকে সৃষ্টি করেছেন তান ছোট মোটো একটা দুজকের খানা মারার জন্য। আল্লাহর বান্দা বেজার না হইয়া কইল, আমারে এমন আমার লাগান বেখামায়া মানুষরে আল্লাহ তান দুজকের খানা যে মারবা খানু আমার শুক্রিয়া। আল্লাহর বান্দায় আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করিলাইল, কইল আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দায় শুক্রিয়া আদায় করার সাথে সাথে দেখলো আল্লাহর বান্দার দুটা হাত দুটা পাও জোড়া লাগি গেল। জোরে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই বাড়াই দেন। আর আল্লাহর নিয়ামত পাইয়া যদি আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না, আল্লাহ আমরা তা নিয়ামত দিছুন ইটাও আমরা কাছ থেকে ছিনাইয়া লইয়া যাইবা গিয়া। আমরা আল্লাহর নিয়ামত পাওয়ার সাথে সাথে আমরা আল্লাহর দরবারও আমরা জুড়ে সুরে মন খুলিয়া আমরা একবার শুকরিয়া আদায় করতাম আমরা কর্তব্য। কিন্তু আমরা আল্লাহর নিয়ামত পাই, কিন্তু আল্লাহর দরবারও আমরা শুকরিয়া আদায় করতে সময় আমরা কষ্ট হয়ে যায়। ও মুসলমান, আজ আল্লাহ আমরা রে জমিনের মধ্যে দিছুন শ্রেষ্ঠ জমানার নবী, শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইয়া জমিনের মধ্যে দেওয়ার পরেও আজ আমরা আল্লাহর নিয়ামত পাইয়া আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না।